আচ্ছা সবাই বল, উনিশশো উনত্রিশ সালে কংগ্রেসের কোন অধিবেশন হয়? লাহোর অধিবেশন হয়। আচ্ছা, লাহোর অধিবেশনের সভাপতি কে ছিল? কে ছিল? জওহরলাল নেহেরু। আর লাহোর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন?
পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ করা হয়।
কারণ লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি প্রস্তাব পাশ করা হয়। এরপরে আসে উনিশশো একত্রিশ সালে কোন অধিবেশন হয়? করাচি অধিবেশন। সভাপতি কে ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। এই করাচি অধিবেশনের গুরুত্বপূর্ণ কি ছিল?
মৌলিক অধিকারের
মৌলিক অধিকারের প্রস্তাব পাশ করা হয়। আর কি করা হয়? পুনরায় স্বায়ত্তশাসনকে লক্ষ্য রাখা হয়। এরপরে আসে উনিশশো আটত্রিশ সাল কোন অধিবেশন? কোন অধিবেশন?
হরিপুরা অধিবেশন।
হরিপুরা অধিবেশন। হরিপুরা অধিবেশনে সভাপতি কে ছিল? সুভাষচন্দ্র বসু। উনিশশো উনচল্লিশ সালে কোন অধিবেশন হয়?
ত্রিপুরা অধিবেশন।
ত্রিপুরী অধিবেশন, যেখানে সভাপতি কে ছিল?
সুভাষচন্দ্র বসু।
সুভাষচন্দ্র বসু। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র বসু কাকে হারিয়েছিল?
পট্টভি
পট্টভি সীতারামাকে হারিয়েছিল। উনিশশো চল্লিশ সালে কোন অধিবেশন হয়?
লাহোর অধিবেশন।
মুসলিম লীগের লাহোর অধিবেশন। গুরুত্বপূর্ণ কেন? কারণ এই সময় পাকিস্তান প্রস্তাবটি গ্রহণ করা হয়। আচ্ছা বলো, কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিল? উমেশচন্দ্র ব্যানার্জি। কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিল? বদরুদ্দিন তৈয়বজি। কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিল? George Yule. কোন ইংরেজ দুইবার হয়েছিল?
William
William Wedderburn. আর কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিল? অ্যানি বেসান্ত। প্রথম ভারতীয় মহিলা কে ছিল? সরোজিনী নাইডু। প্রথম মানে যখন দেশ স্বাধীন হয় তখন কংগ্রেস সভাপতি কে ছিল? J B Kripalani.